الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله وآله وأصحابه أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله مع الصابرين. صدق الله العظيم. اللهم صل على محمد، اللهم بارك على محمد. নিশ্চয়ই আপনারা অনেক বিষয় শুনেছেন, জেনেছেন, কিন্তু প্রকৃত সত্য বিষয়টা এখনো জানেননি। তো আল্লাহ তাআলা নিশ্চয়ই প্রকৃত সত্য ঘটনাটা উন্মোচন করবেন, কারণ আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন যে আল্লাহ তাআলা জুলুমকারীদেরকে পছন্দ করেন না এবং জুলুমকারীদেরকে আল্লাহ তাআলা এমনভাবে পাকড়াও করেন, তাদের দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত করেন, আল্লাহ তাআলা তাদেরকে আখিরাতেও ক্ষতিগ্রস্ত করে দেন। জালিমদেরকে বলেন, তাদের জুলুমের পরিণতি অচিরেই বুঝতে পারবে তাদের গন্তব্যস্থল কোথায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা মানুষকে কষ্ট দেয়, জুলুম করে, অন্যায়ভাবে বদনাম ছড়ায়, তাদেরকে মারধর করে, তাদের ক্ষয়ক্ষতি করে, ইজ্জত সম্মানের বিভিন্নভাবে তাদেরকে হয়রানি করে, তাদের জন্য আল্লাহ তাআলা শাস্তি প্রদান করবেন। আল্লাহ তাআলা সূরা শুআরার মধ্যে বলেন, জালিম কখনো সফলতার মুখ দেখে না, সফলতা হয় না, সফল কাম হতে পারে না। মজলুমদের দোয়া কখনো ব্যর্থ হয় না। বিশেষ করে আমি আপনাদের কাছে লাইভে আসার উদ্দেশ্যটা হলো কোনো কিছু জানানোর জন্য নয়, আজ কোনো কিছু আপনাদেরকে বলার জন্য নয়, আপনাদেরকে আপডেট কোনো কিছু জানানোর জন্য নয়। এটা আমাদের এলাকার একটা পরামর্শ নিয়ে ইনশাআল্লাহ সত্যটা আপনাদের কাছে আমি লাইভে আসবো ইনশাআল্লাহ। যারা আমাকে পছন্দ করেন, মহাব্বত করেন, ভালোবাসেন, বিশ্বাস করেন, এক আল্লাহর জন্য যারা আমাদের সাথে সম্পর্ক রাখেন, অচিরেই আল্লাহ তাআলা আমাদেরকে যেন হক পথে রেখেছেন, সত্য পথে রেখেছেন, সত্যের দিকে রেখেছেন, ইমানের উপর অটল রেখেছেন, সেটার বাস্তব প্রমাণ ইনশাআল্লাহ পাবেন। ধৈর্য ধরে। যে কথাটা আপনাদেরকে বলতে চাচ্ছি, অনেকেই আমার ব্যাপারে জানতে চাচ্ছেন, দোয়া করছেন, নফল নামাজ পড়ছেন, রোজাও রাখছেন, খতমও করছেন। তাই সকল আলেম ওলামাদেরকে বলবো, যারা আমাদের সাথে সুসম্পর্ক, ভালো সম্পর্ক, মধুর সম্পর্ক, সকল আলেমদেরকে বলবো, সকল মাদ্রাসাদেরকে বলবো, তাদের শিক্ষকদেরকে সকলকে আমি অনুরোধ করব, যেহেতু আপনাদের সাথে দীর্ঘদিন ধরে আমার সুসম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, ইমানের সম্পর্ক, অতএব আমার এই কষ্টের সময় এই জুলুম অত্যাচার আমার উপর যে মানবিক অমানবিক যে জুলুম করা হয়েছে, তার জন্য আপনাদের কাছে আমি দোয়া চাচ্ছি। অনেকেই সৌদি আরব আছেন, কথা হয়েছে, অনেক মৌলানা সাহেব সৌদি আরব আছেন, মুফতি সাহেবরা আছেন, অনেকের সঙ্গে কথা হয়েছে। আমি বলেছি কাবার গিলাফে ধরে আমার জন্য দোয়া করার জন্য খাস করে, এবং যারা আমাকে পছন্দ করেন, ভালোবাসেন, যারা এই ভিডিওটা দেখবেন, যারা মক্কা মদিনার পাশে আছেন, যারা উমরা করছেন, হজ করছেন, যারা মাদ্রাসা মসজিদ প্রতিষ্ঠান নিচ্ছেন, যারা আল্লাহর বান্দারা আছেন, সকলের কাছে আমার ভালোবাসা থেকে, দাবি থেকে আপনাদের কাছে এক মুসলমান আরেক মুসলমানের হক হিসাবে আপনাদের কাছে আমার এতটুকু বর্তমানে চাওয়া এবং পাওয়া। আপনারা আমার জন্য খাস করে দুই রাকাত নফল নামাজই হোক, খতম করেই হোক, বিশেষ করে মক্কা মদিনা যারা আছেন তারা আল্লাহর ঘরে কাবার গিলাফে হাত দিয়ে এই দোয়াই করবেন যে আল্লাহ, আমি যে উদ্দেশ্যে আপনার কাছে হাত দিয়েছি, ধরেছি, শপথ করেছি, যে ঘটনাগুলো হয়েছে, যদি ঘটনার মধ্যে আমি কোনো ধরনের পরোক্ষভাবে আমি জেনে বুঝে বা আমি যদি এটার মধ্যে কোনো ধরনের কোনোভাবেই হোক, লুকাই হোক, ইচ্ছাই হোক, অনিচ্ছাই হোক, যদি আমি এই ব্যাপারে জানি, আল্লাহ যেন আমাকে আল্লাহর খুশি অনুযায়ী আমাকে বিচার করেন। আর আমি যদি এটার মধ্যে ইচ্ছায় অনিচ্ছায় কোনোভাবেই যদি না জানি, যারা কোনো প্রতিশোধ নেওয়ার জন্য প্রতিহিংসামূলক যারা আমার ওপর তাদের হাত, তাদের শরীর, তাদের বডি, তাদের রক্ত, তাদের গোষ্ঠী, তাদের পারিবারিক সামাজিক শক্তি দিয়ে, টাকা পয়সা, আর্থিক সামাজিক শক্তি দিয়ে যারা এতভাবে জুলুম প্রয়োগ করেছে, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দেন। আর যদি হেদায়েত আল্লাহর নসিবে তাদের নসিবে না রাখেন, তাদেরকে যেন আল্লাহ তাআলা এমনভাবে শিক্ষা দেন যে শিক্ষাটা এই পৃথিবীর মানুষগুলো দেখে আল্লাহ যেন তাদেরকে দুনিয়া আখেরাতে এই শিক্ষা দান করেন, যে শিক্ষার কারণে কোনো মুসলমান কোনো মুসলমানকে যেন কোনোদিন কষ্ট না দেয়, কোনো ভালো মানুষ তার পরিবার পরিজনকে যেন কষ্ট না দেয়, কোনো পাশের মানুষ তার পাড়াপতি কাউকে যেন, কোনো অমুসলিম হোক কাউকে যেন কষ্ট না দেয়। এই জন্যই সবার কাছে দোয়া চেয়েছি। আপনারা আমারকে ভালোবাসেন জানি, বিশ্বাস করেন। আমি আপনাদেরকে এতটুকু বলতে পারবো, আশা দিতে পারবো যে আপনারা আমার উপর ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা করে আমার উপর বিশ্বাস রাখতে পারেন। আমি যতটুকু বলি ইনশাআল্লাহ অতটুকু সত্যই বলি, মিথ্যার কোনো আশ্রয় নেইনি। যারা আমার সাথে দীর্ঘদিন ধরে সম্পর্ক আসা যাওয়া করছেন, তারা আমার ব্যাপারে ইনশাআল্লাহ অবশ্যই জানেন। আর আমার প্রশাসনিক এবং গরিব দুঃখী সকল মানুষ, সকল শ্রেণীর মানুষের সাথে আমার সম্পর্ক, ইনশাআল্লাহ সকলেই আমার ব্যাপারে জানেন। হয়তোবা যারা আসেননি, কথা শুনেন, ভুল বুঝতেই পারেন, মানুষ বলতেই ভুল। তবে যারা আমার কাছে এসেছেন, হাজারো হাজারো মানুষ যারা আসা যাওয়া করেছেন, আমি মনে করি অবশ্যই আমার সব ব্যাপারে আপনারা আমার ব্যাপারে জানেন। অবশ্যই আপনাদের কাছে আমি দোয়া চেয়েছি, যদি মনে করেন দোয়াটা আমার প্রয়োজন, তাহলে অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার এলাকার জন্য দোয়া করবেন, গোটা মুসলিম উম্মাহর জন্য দোয়া করবেন। যে যেখানে যে অবস্থায় যে জুলুমে আছে, সকল জুলুমকারীদেরকে আল্লাহ যেন হেদায়েত করেন, নতুবা আল্লাহ তাআলা যেভাবে খুশি সেভাবে আল্লাহ তাআলা যেন তার বান্দাকে এই ব্যবস্থা করেন। অনেক আলেমদেরকে, অনেক সমাজে অনেক শিক্ষকদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে জুলুম শুরু হয়ে গেছে, জুলুম শুরু করছেন। আল্লাহ তাআলা যেন এই জুলুম অচিরেই বন্ধ করেন। আর যারা জুলুম, হিংসা সুযোগ পেয়ে, যারা বিভিন্নভাবে আশ্রয় পেয়ে এইভাবে কার্যকলাপগুলো চালাচ্ছে এবং চালিয়েছিল বা চালাচ্ছে, আল্লাহ যেন তাদের হাত পা, তাদের শক্তি, তাদের সঞ্চয়, তাদের ভিটাবাড়ি আল্লাহ তাআলা যেন যা ভালো মনে করেন তাই যেন করেন। দোয়া করি সবের জন্য, আল্লাহ যেন হেদায়েত দান করেন। আর বদদোয়া তো আল্লাহর কাছে, কষ্ট যখন আসে তখনই মানুষ বদদোয়া দেয়। যখন আলেম ওলামারা বলে থাকেন, যখন পিছনে ওয়াল ঠেকে যায় তখনই আশ্রয় নিতে হয়। আর আল্লাহ তাআলা তো বলেছেনই যে জুলুমকারীদেরকে তোমরা তোমাদের সাধ্য অনুযায়ী তাদেরকে যেভাবে যতটুকু তারা তোমাদেরকে জুলুম করেছে, তোমরা ততটুকু তাকে জুলুম করতে পারো, তাকে ততটুকু তোমরা প্রতিহত করতে পারো, তোমরা তাকে অতটুকুই তোমরা ব্যবস্থা নিতে পারো। তো অতএব আল্লাহ তাআলার হুকুম যেহেতু আছে, এই হিসাবে আমি আপনাদের কাছে আমি ন্যায় সঙ্গতভাবে দোয়া চেয়েছি। যারা মক্কা মদিনা আছেন, আল্লাহর কাবার গিলাফে ধরে আমার জন্য দোয়া করবেন। যারা যে যেখানে আছেন মাদ্রাসা মসজিদ নিয়ে, অবশ্যই মসজিদে মাদ্রাসায় আপনারা বিভিন্ন খতমে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দান করুন, আল্লাহ যেন আমাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের উপর রাখেন এবং আল্লাহ যেন আলেম ওলামাদেরকে সুস্থতার সঙ্গে দীর্ঘ হায়াত দিয়ে আল্লাহ তাআলা যেন রাখুন। আমাদের মুরব্বীদেরকে আল্লাহ তাআলা যেন দীর্ঘ হায়াত দেন। যারা দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে শুয়ে গেছেন, আল্লাহ যেন তাদেরকে মাফ করে দেন। আমাদের শহীদদেরকে এবং আমাদের বর্তমান বাংলাদেশে যে অরাজকতা হয়ে গেছে, যে যুদ্ধ হয়ে গেছে, সেই যুদ্ধর যারা শহীদ হয়েছেন, যত শ্রেণীর মানুষ, যত ছাত্র যারা শহীদ হয়েছেন, আল্লাহ যেন তাদের কবরকে জান্নাতের টুকরা হিসেবে কবুল।
বিশেষ করে ছোট্ট একটি মেসেজ আপনাদের কাছে দিয়ে রাখি। আমার বাড়িতে যে হামলা হয়েছে, পূর্বের যুগের হায়নাদের মতো যে হামলা করেছে, যারা জুলুম করেছে, বর্বরতা যুগের মতো যারা অন্যায়ভাবে আমার উপর জুলুম করেছে, অচিরেই এই সত্যতার প্রমাণ আমার এলাকার মূল সংবাদ সম্মেলন করে হলেও যেভাবেই হোক আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। কারণ এখানে আমার মান, ইজ্জত, সম্মান, আমার ধন সম্পদ সব কিছুই নষ্ট হয়েছে, যার কারণে আপনারা অনেকেই আমাকে ভুলও বুঝছেন, অনেকেই আবার আমার জন্য মহব্বত করছেন, যার কারণে আপনারা জানা খুবই প্রয়োজন। কারণ আপনাদের সঙ্গে আমার চলাফেরা, যোগাযোগ, মহব্বত, বন্ধুত্বতা আছে। আমি ভালো না খারাপ, খারাপ হলে তো আমার সাথে চলা সঙ্গ বন্ধ করে দিবেন, আর আমি যদি ভালো হই তাহলে আপনারা আমার সৎ কথায়, আমার প্রত্যেকটা কথার উপর আমল করবেন। অচিরেই আমাদের এলাকার মুরব্বীরা আপনাদেরকে ইনশাআল্লাহ এই সত্যতা প্রমাণ জানিয়ে দিবে। আর বিশেষ করে বর্তমানে যদি কোনো ঝামেলা, ঝগড়া বা আমার বাড়িতে কোনো হামলা বা আমার কোনো ক্ষয়ক্ষতি হয়, আমার লোকদের ক্ষয়ক্ষতি হয়, এর জন্য আমার এলাকাবাসী পূর্ণ তারা জবাবদিহিতা করবে। আইন শৃঙ্খলা বাহিনী, আমার ভক্তবৃন্দ যারা আছেন, সকলকে আমার এই ভিডিওটা শেয়ার করার জন্য এবং জানিয়ে দেওয়ার জন্য আমি বলবো, পরবর্তীতে কোনো কিছু হলে আমার এলাকাবাসী মুরব্বীরা এটার জন্য জবাবদিহিতা করবে এবং পূর্বে যেটা হয়েছে সেটাও আমাদের এলাকাবাসী আমাদেরকে আমাদের সত্যটা প্রমাণসহ তারা অচিরেই আপনাদেরকে জানিয়ে দিবেন। আমার জন্য দোয়া করবেন। হায়াত, মউত, রিজিক, ইজ্জত, সম্মান আল্লাহর কাছে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, একদিন না একদিন মৃত্যুবরণ করতেই হবে। প্রিয় প্রিয় নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গিয়েছেন, তখন নবীজির সেই হাবশি বিলাল মদিনা ছেড়ে নবীজির সেই উফাতের পর দুঃখে বেদনায় কষ্টে সেই জায়গা ছেড়ে দিয়েছিলেন, সেই ইতিহাসও জানেন। তো সেই ধারাবাহিকতায় আলহামদুলিল্লাহ আমি বলতে পারি যে সেই নবীজির উত্তরসূরি আমরা, সেই নবীজিকে আমরা ফলো করি, সেই নবীজির আদর্শে, সেই নবীজির হাদিস অনুযায়ী চলার চেষ্টা করি, সেই নবীজির রক্তের ব্লাডের কালেকশন আছে, সেই নবীজির, সেই জিন্দা নবীজির, মদিনার নবীজির কিছু না কিছু হলেও আমরা তার সুন্নত মেনে চলি। অতটুকু বলতে পারি, নবীজির দোহাই দিয়ে অতটুকু বলতে পারি যে আমি যা কিছু করা হয়েছে এর ভিতরে বিন্দু পরিমাণ কোনো অন্যায় হয়নি। এর জন্য আল্লাহ তাআলা এই বিচার করবেন। আর আপনারা ধৈর্য ধরবেন, অতি শীঘ্রই আমরা আপনাদেরকে, আমার এলাকাবাসী আপনাদেরকে জানিয়ে দিবে ইনশাআল্লাহ। এই জুলুম, এই জালিমদের তখ্ততাজ আস্তানা, এই জালিমদের রক্তপ্রসাদ, এই জালিমদের দিমাগ, এই জালিমদের আল্লাহ তাআলা মাটি থেকে, দুনিয়া থেকে, আকাশ থেকে আল্লাহ তাআলা তাদের উপর হেদায়েত দান করুন, নতুবা আল্লাহ তাআলা তার আযাব গজব দিয়ে তাদেরকে আল্লাহ তাআলা পরিপূর্ণ শিক্ষা দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।